আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটা সবুজ প্রকৃতি নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সকাল রাতে আজকে রাতে অনেক ঝড় হয়েছিল, এখন অনেক ঠান্ডা বাতাস, দক্ষিণা বাতাস বইছে, চারদিকে সব কিছুই দুলতেছে। দেখেন সকালের ভোরের পাখির ডাকের আওয়াজ, মনোমুগ্ধকর আর কি, মনোমুগ্ধকর প্রকৃতি দেখে পরানটা জুড়াই যায়। এর জন্য আজকে আর অন্য কিছুর ভিডিও বানালাম না, আজকে প্রকৃতির ভিডিও বানাচ্ছি। সবুজ, সব কিছু সবুজ। দেখেন আমি নদীর পাড়ে এসে গেছি, আমাদের নদী। এটা লং ভিডিও বানাচ্ছি, আপনারা পুরোটাই দেখবেন, দেখে তারপর কমেন্ট করবেন। আপনাদের জন্যই তো এত কষ্ট, তবু আপনারা যদি না দেখেন, আমি তো মনিটাইজেশনও পাইনি, ভিডিওতে তেমন ভিউজও নাই, তেমন হাতে গোনা কয়েকজন আমার ভিডিও দেখে, ঠিক আছে, কিন্তু যে কয়জনেই থাকেন যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে একটু ভালো লাগে, নিজেরও ভালো লাগে। সূর্য মামা উঠছে, সূর্য মামাও উঠে গেছে। এইখানে একটা মাছরাঙা পাখি এসে বসে আছে, আমিও এসে গেছি। আমার ভিডিওগুলো হয়তো আপনাদের ভালো লাগে না, তাই তো না দেখেই কমেন্ট করে দেন। কমেন্ট একটু দেখেন, আমি তিন মিনিট হলেও যখন থেকে জানি, আগে হয়তো জানতাম না, যখন থেকে জানতে জানতেছি যে ভিডিও পুরো দেখে তারপর কমেন্ট করতে হয়, এর জন্য তিন মিনিট হোক আর কয় মিনিট হয় হোক, আমি পুরোটাই দেখে তারপর কমেন্ট করি। দেখেন এখানে মানুষ ধান চাষ করার জন্য জমির মধ্যে পানি দিয়েছে। কি বাতাস, দেখেন ধানের গাছগুলো কেমন বাতাসে দুলতেছে। আমাকে অনেক ঠান্ডা লাগতেছে, তবুও কিন্তু আপনাদের জন্য বাইরে বের হইছি, ঘুমাই নাই, ঠিক আছে, ঘুম থেকে তাড়াতাড়ি কয় মিনিট ঘুমাইছি, আধা ঘন্টাও ঘুমাই নাই। এখানে একটা পাখি আকাশে উঠতেছে, চিল, এটা হলো চিল, ফ্লাইং করতেছে উপরে, করতেছি আপনাদের জন্য। তবুও আপনারা আমার ভিডিও ভালো করে দেখেন না, লাইক কমেন্ট করেন না। প্লিজ লাইক কমেন্ট করবেন, পুরো ভিডিওটাই দেখবেন। ধন্যবাদ।